আসন্ন টি-20 এশিয়া কাপ সামনে রেখে ১৫ সদস্যের ভারতীয় দল ঘোষণা করেছে বিসিসিআই। চমকে ভরা ভারতীয় দলে জায়গা হয়নি এক্সপ্লোসিভ ওপেনার জয়সওয়ালের। এছাড়া জায়গা পাননি ঋষভ পান্ট, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল প্রমুখ। মাত্র তিনজন স্বীকৃত পেসার নিয়ে গড়া ভারতীয় স্কোয়াডে জায়গা হয়নি মোহাম্মদ সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণার। দলে থাকবেন কি থাকবেন না সংশয়ের মাঝেই সহ অধিনায়ক হয়ে দলে ফিরেছেন টেস্ট অধিনায়ক শুভমান গিল। ৯ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবারের এশিয়া কাপ। ভারত তাদের প্রথম ম্যাচ খেলবে ১০ই সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এশিয়া কাপের জন্য ভারতীয় দল: সূর্যকুমার যাদব অধিনায়ক, শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা এবং রিঙ্কু সিং।